রাজধানীর ব্যস্ততম এলাকা আবদুল্লাপুর, অথচ এই পথটাই যেন এখন দুর্ভোগের আরেক নাম। ভাঙাচোরা রাস্তায় যানবাহনের গতি কম আর মানুষের অসহায়তা চোখে পড়ার মতো।
যেত না, যাওয়াই অসুবিধা। কি এই যে ফাঁকারও খুঁজছেন গা, তো মানুষ তুই থাকতে তো মনে না, গাড়িটা করতে হচ্ছি চাকাটা বাদে উঠবো।
সেদিনটা গাড়ির একটা গ্লাস পইরা যায় ভেঙে গেছে। পরে এই গাড়ি এইখান দিয়ে আসতে যেতে খুব সমস্যা হচ্ছে। এই সমস্যা অনেক দিন যাবত, প্রায় মাস তিনেক হয়ে গেছে।
এই আব্দুল্লাহপুরের মধ্যে আমরা যে এত যে কষ্টের মধ্যে আছি, এই কষ্টটা কেউ বুঝতেছে না। এই যে গর্তের মধ্যে যে গাড়িগুলো আটকে যায়, তখন সার্জেন এসে মামলা দেয়। তাহলে ওই মামলার কারণে আমাদের কর্তৃপক্ষ বলতেছে তোমরা ওদিকে না যাই ওদিকে যাও কেন? তাহলে এইটা ছাড়া তো আমাদের আর কোনো রাস্তাই নাই।
প্রতিদিন হাজারো বাস, বাইক আর অ্যাম্বুলেন্স চলে এই পথ দিয়ে, কিন্তু খানাখন্দ আর জলাবদ্ধতায় যেন এই পথটাই হয়ে উঠেছে বিপজ্জনক।
অনেক অসুবিধা, অনেক। এই রোডে মনে আপনার কি দেখতে মনে হয় যে এটা রোগীর নেওয়ার কোনো প্রসেস আছে? এমন কোনো পরিস্থিতি নেই যে এটা কোনো রাস্তা, মানে মনে হয় না। পানি ভরপুর, এক রাস্তা ভাঙা। দ্বিতীয় কথা, আমরা ইমার্জেন্সি যে কাজগুলো নেওয়া হয় হসপিটালে, আমরা তাড়াতাড়ি নিতে পারি না। এই সময় অনেক রোগী মারাও যায়। যে জায়গায় মারা যায় ওই জায়গায় আমরা অনেক কষ্ট লাগে। যে জায়গায় আমরা ইমার্জেন্সি তাড়াতাড়ি যাওয়ার কথা ওই জায়গায় যাইতে পারি না।
বিশেষ করে বাইক আর রিকশা চালকদের জন্য এই পথ যেন এক একটা ফাঁদে পরিণত হয়েছে। কিছু কিছু গর্ত এতটাই গভীর যা বড় দুর্ঘটনার অবশ্যম্ভাবী।
ভাই, এই মাত্রই পরে যেতে চাইছিলাম, পরে যে একটু সমস্যার কারণে যে গাড়ি চাকাও বেঁকা হয়ে গেছে, বড় বড় গার্ত হয়ে গেছে এখানে। এই যে দেখেন, আপনি দেখেন একটু আগে যে একটা মুরব্বী পার হইতে পারতেছেন, খুবই সমস্যা হইতেছে।
এই রাস্তা ছাড়া অন্য রাস্তায় যাওয়া আমার যাওয়ার কোনো পথ নাই, তাই আমরা এই রাস্তায় চলাফেরা করি। রাস্তা খুব ভাঙাচোরা রাস্তা, আমাদের খুব অসুবিধা, যাত্রীদের অসুবিধা।
অনেক খারাপ ভাইয়া।
ভাই, নৌকা লাগবো, সমস্যা, প্যান্ট সব গাইরা যাইতেছে, লুঙ্গি সব গাইরা যাইতেছে।
এই রোডে চলাচল করতে খুব কষ্ট হচ্ছে। রাস্তার যে অবস্থা, আমাদের গাড়ি গুড়ি ভেঙে যাচ্ছে, রাস্তায় খাদে পড়ে যাচ্ছে গাড়ি, এমন গর্ত, পানি হয়ে গেছে, অনেক পানি জমে গেছে।
সড়কের এমন অবস্থায় সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজট, ট্রাফিক ব্যবস্থাও ব্যাহত হচ্ছে প্রতিনিয়ত।
রাস্তাটা অনেকদিন যাবতই ভাঙা, তারপরে বৃষ্টি আসার কারণে রাস্তায় অনেকগুলা গর্ত হয়ে গেছে, পানি জমে গেছে। মানুষের যাতায়াত এবং গাড়ি যাতায়াতের জন্য এই রাস্তাটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, কিন্তু রাস্তার বেহাল অবস্থার কারণে প্রতিদিনই বিভিন্ন সমস্যা হচ্ছে। আমাদেরকে যাতায়াতের ট্রাফিকের যে একটা প্রবলেম হচ্ছে, তো রাস্তাটা যদি মেরামত করা হয় তো আমাদের জন্য এবং সাধারণ জনগণের জন্য সবার জন্য অনেক ভালো হবে।
রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ এই সড়কটি দিনের পর দিন পড়ে আছে এমন অবস্থায়, অথচ এই পথ দিয়েই চলছে শিক্ষা, চিকিৎসা ও জীবিকার যাত্রা। সাধারণ মানুষের প্রশ্ন, কবে মিলবে ভাঙ্গা এই রাস্তার স্থায়ী সমাধান? হাবিবুর বাশার রবিন, রাজধানী টেলিভিশন, ঢাকা।